নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের নতুন একটা পর্বে আমার সকল পুরনো বন্ধু ও নতুন বন্ধুদের জানাই অনেক স্বাগত। বন্ধুরা, এখন তো শীতকাল, এই শীতকাল মানেই পিঠে পুলির সময়। আজকে আমি শেয়ার করব হৃদয় হরণ পাকন পিঠে। এই পাকন পিঠে বানানো যতটা সহজ, খেতেও দারুণ লাগে। এতটা তুলতুলে মুখে দিলে মিলিয়ে যাবে, ভাবতেই পারবেন না যে এত সুন্দর পিঠে তৈরি হবে। কয়েকটা মাত্র উপকরণ দিয়ে এই পাকন পিঠে বানানো যায়। একবার বাড়িতে বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না এই হৃদয়হরণ পাকন পিঠের স্বাদ কতটা। আমি কিভাবে এই পিঠে বানাচ্ছি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তবে শুরু করা যাক। হৃদয়হরণ পাকন পিঠে বানানোর জন্য এখানে আমি মেজারিং কাপের এক কাপ সুজি নিয়েছি। বাকি উপকরণগুলো এই মেজারিং কাপের মাপেরই নেব। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এবার দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘি দিয়ে এবার সুজিটাকে একটু ভালো করে ভেজে নেব। আপনারা চাইলে সুজিটা শুকনো খোলায় ভেজে নিতে পারেন। আমি এখানে সুজিটা ঘি দিয়ে হালকা আছে ভেজে নিচ্ছি। খেয়াল রাখতে হবে সুজিটা যেন পুড়ে না যায়। সুজিটা ভেজে নেওয়ার কারণে সুজির কাঁচা গন্ধটা চলে যাবে আর ফ্লেভারটা খুব ভালো আসবে। সুজিটা দুই মিনিট ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, সুজিটা ফুলে ফুলে এসেছে। এবার দিয়ে দেবো এক চিমটে লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই চামচ মিহি করে কুড়িয়ে নেওয়া নারকোল। নারকোল কোড়া সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি মেজারিং কাপের দুই কাপ দুধ। যতটা সুজি তার ডবল দিতে হবে দুধ। এবার ভালো করে মিশিয়ে নেব। দুধের পরিবর্তে আপনারা জল দিয়েও তৈরি করতে পারেন, কিন্তু দুধ দিলে বেশি ভালো হবে খেতে। দুধের সঙ্গে সুজি ভালো করে মিশিয়ে নিচ্ছি।
গ্যাসের আঁচটা হালকা রেখে পাক দিয়ে নেব ভালো করে। অনবরত নাড়াচাড়া করে পাক দিয়ে নিতে হবে খুব ভালো করে, নাহলে কিন্তু দুধটা টেনে যাবে। দেখুন বন্ধুরা, একটা ডোতে পরিণত হয়েছে, কড়াই থেকে উঠে উঠে আসছে। দেখুন বন্ধুরা, ডোটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। ডোটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার ডোটা হালকা একটু ঠান্ডা করে নেব, তারপর হাত দিয়ে মেখে নেব। এবার ডোটা হাত দিয়ে ভালো করে মেখে নেব। হালকা কুসুম গরম আছে, গরম গরম মেখে নিতে হবে, নাহলে ঠান্ডা হলে শক্ত হয়ে যাবে, আর মাখাবে না ভালো করে। দেখুন বন্ধুরা, সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম নরম করে মেখেছি। এবার এখান থেকে অল্প অল্প করে নিয়ে হার্টের শেপ দেবো, গোল করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, গোল করেছি। এবার এটাকে হালকা করে চাপ দিয়ে একটু চ্যাপটা করে নেব। চ্যাপটা করেছি। এবার এটাকে দিলের শেপ দেবো। এই দেখুন বন্ধুরা, দিলের শেপ দিয়েছি। এবার এই চামচ নিয়েছি, চামচের এই লম্বা দিকটা দিয়ে ডিজাইন করে নেব। এইরকম করে গোল করে দাগ দিয়ে নিচ্ছি। এবার এই সাইডটাও দিয়ে নেব একইভাবে। এইদিকে একটু চেপে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এরকম করে তৈরি করে নেব। আবার ডোর থেকে অল্প করে নিয়ে এই গোল বল বানিয়ে নিয়েছি। এবার এটাকে হালকা করে চাপ দিয়ে চ্যাপটা করে নেব। এবার এটাকে দিলের শেপ দেবো। এই দেখুন বন্ধুরা, এদিকে একটু চাপ দিয়ে এরকম করে দিলাম চাপ দিয়ে। তারপরে এদিকে একটু লম্বা করে দিতে হবে। হয়ে গেল। এবার এটাকে চামচ দিয়ে, এই চামচের লম্বা দিক দিয়ে ডিজাইন করে নেব।
এদিকটাও একইভাবে করে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। সবগুলো হৃদয়হরণ পিঠের শেপ বানিয়ে নিয়েছি। এবার ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সাদা তেল। ফ্রাই প্যানে তেল গরম হয়ে গেছে। এবার হৃদয়হরণ পিঠেগুলো ভেজে নেব। এবার হৃদয়হরণ পিঠেগুলো মিডিয়াম আঁচে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হৃদয়হরণ পিঠেগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিচ্ছি। হৃদয়হরণ পিঠেগুলো ভেজে নিয়েছি, আর বাকি হৃদয়হরণ পিঠেগুলো ভেজে নিচ্ছি। বাকি হৃদয়হরণ পিঠেগুলো ভেজে নিচ্ছি।
সবগুলো হৃদয় হরণ পিঠে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে। এবার গ্যাস জ্বালিয়ে গ্যাস ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার মেজারিং কাপের এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। এবার মেজারিং কাপের এক কাপ জল দিয়ে দিচ্ছি। এবার তিনটে এলাচির মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি, এতে মিষ্টির ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার চিনিটা গলিয়ে একটা শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, চিনিটা গলে গেছে আর শিরাটা ফুটে উঠেছে। এবার ভেজে রাখা হৃদয়হরণ পিঠেগুলো মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। হৃদয়হরণ পিঠেগুলো চিনির শিরার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি। চিনির শিরার মধ্যে দিয়ে দু মিনিট ফুটিয়ে নেব।
দুই মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাস অফ করে দেবো। গ্যাস অফ করে দিয়ে কুড়ি পঁচিশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দেবো। পঁচিশ মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, হৃদয়হরণ পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর রসটা শুষে নিয়েছে। এবার নামিয়ে নিয়ে প্লেটে সাজিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তুলতুলে নরম হৃদয় হরণ পাকন পিঠে রেডি হয়ে গেছে। প্লেটে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আমি একটা ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এ দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে। এ দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে ভেতরটা, মুখে দিলেই মিলিয়ে যাবে। আশা করি আজকের নরম তুলতুলে সুজির হৃদয় হরণ পাকন পিঠের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে বাড়িতে বানাবেন আর খেয়ে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।